লাল লাল ঝাল ঝাল সেদ্ধ ডিমের কারি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হেবি টেস্ট কাঁচা লঙ্কার বাবা। ও আমার মা মাঠে কি জিনিস পাঠিয়েছে দেখুন বাবা। ও লাল লাল ঝাল ঝাল সেদ্ধ ডিমের কারি বাবা গো। আমার মায়ের রান্না অসাধারণ রান্না বাবা, আমার মায়ের কঠিন রান্না বাবা। মা আমার রান্না পাঠিয়েছে দেখুন বাবা। আহ, মায়ের হাতের রান্না জবাব নাই বাবা গো। একটু লেবু হলে ভালো হতো বাবা। আম লেবুর বাগানেই তো আছি বাবা, তা একটা লেবুর ব্যবস্থা করি বাবা। বাবা একদম টাটকা গন্ধরাজ লেবু বাবা। এই যে কাটবো তো এটা চাকু তো নেই, তার একটা ব্যবস্থা নেই কিছু বাবা। এই দেখেন বাবা, অর্গ্যানিক চাকু বাবা। অর্গ্যানিক চাকু, এটা দেখে রাখুন ভালো করে। এই যে আমাদের মতো কৃষকের কত সুবিধা, এই যে টাটকা লেবু দিয়ে, আবার চাকু না থাকলে অর্গানিক চাকু, আবার মায়ের হাতের রান্না, এ দারুণ কম্বিনেশন। এরকম কম্বিনেশন আপনারা পাবেন না বাবা। এই ডিমের কারি, লাল লাল ঝাল ঝাল লেবু দিয়ে ভাত, এর আলাদাই মজা বাবা। ও মায়ের হাতের অপূর্ব রান্না গো বাবা।
এই সুস্বাদু খাবার বাবা, বাগানে বসে খেতে এর মজাই আলাদা বাবা, হেভি মজা বাবা। খাবারের যা টেস্ট, তাই বাগানে খেলে চার গুণ হয়ে যায় বাবা। আপনারা এসিতে বসেই খান আর ফ্যানে বসেই খান, এইরকম প্রাকৃতিক হাওয়াতে বসে খাওয়ার মজাই আলাদা বাবা, এ হেভি টেস্ট বাবা। যারা গ্রামের লোক আছেন আপনারা তো সকলেই সহজে পেয়ে যাবেন বাগান, বসে খেয়ে দেখবেন কি স্বাদ। আম কাঁঠাল পেয়ারা মাঝখানে বসে খাচ্ছি, এর মজাই আলাদা বাবা। এর হেভি টেস্ট, টেস্টে টেস্ট, একদম হেভি টেস্ট বাবা। আজকের খাওয়া দাওয়া এই পর্যন্তই বাবা, দেখা হবে কোনো পরের খাওয়া ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওগুলো দেখে যদি আমার একটু ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়েন বাবা মারা।